মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া নয়, সংক্ষেপে সংক্ষেপ করে আমি আপনাদের করে একটা উসুল দিয়ে যাচ্ছি, খুব ভালো করে শোনেন। আকীদা পাল্টে না, হাবিবুল্লাহর মহব্বত, হাবিবুল্লাহর ভালোবাসা, হাবিবুল্লাহর পিয়ার দিলের মধ্যে পয়দা করেন, সব সহ্য করা যাবে, হুজুরের সামনে বিয়াদবি সহ্য করা যাবে না। এলান করে দেন, এলান করে দেন, বাপের বিরুদ্ধে কথা বললে ছেড়ে দেওয়া হবে, মায়ের বিরুদ্ধে কথা বললে ছেড়ে দেওয়া হবে, কোনো আমার নিজের জাতের বিরুদ্ধে কথা বললে ছেড়ে দেওয়া হবে, মেয়ের বিরুদ্ধে কথা বললে ছেড়ে দেওয়া হবে। হাবিবুল্লাহ শানে যাররা পরিমাণ উ আওয়াজ করলে হ্যাঁ তাকে ছেড়ে দেওয়া হবে না। হাবিবুল্লাহ শানে যাররা পরিমাণ যদি কেউ আওয়াজ করে তার জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। কারণ ঘোষণা হয়ে গেছে, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, কিয়ামত পর্যন্ত হাবিবুল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, আকা মাওলা রাসূলুল্লাহ নিজে বলেছে গর্দান কেটে আলাদা করে দাও। জোরে বলতে পারলেন না? হুজুর নিজে বলেছে আমার বিরুদ্ধে যদি কেউ নবীদের বিরুদ্ধে কথা, তার গর্দান জুদা করে দাও। কারণ সব সহ্য করা যাবে, নবীর বিরুদ্ধে কথা সহ্য করা যাবে না। যখন ফাতে মক্কা হচ্ছিল, দশ হাজার মক্কায় হাবিবুল্লাহ সাহাবা গুলামকে নিয়ে গিয়েছিল। স্পেশাল ভাবে একটা কুত্তার বাচ্চাকে পাহারা দেওয়ার লেগে রাসূলুল্লাহ সাহাবা দাঁড় করিয়ে রেখেছিল। আর নবীর দুশমন কাবা ঘরের কাবা ঘরের চাদরের ভিতর লুকিয়েছিল, ওখান থেকে বের করে গর্দান কেটে দিল। নবীর সাথে বিয়াদবিদের বিয়াদবদের কোনো ছাড় নেই। কি করে করতে পারো? হ্যাঁ, যারা আল্লাহর বিরোধিতা করে তারা কাফের হয়, যারা নবীর বিরোধিতা করে তারাও কাফের হয়। কিন্তু আল্লাহর বিরোধিতা করে কেউ যদি কাফের হয়ে যায় বাঁচার রাস্তা থাকে, নবীর বিরোধিতা করে কাফের হয়ে গেলে তার বাঁচার কোনো রাস্তা থাকে না। কারণ আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আল্লাহ বলছেন ওয়া আনতুম লা তাশউরুন, তুমি জানতেই পারবে না তোমার ভিতর সব বরবাদ হয়ে গেছে। আর আল্লাহর বিরোধিতা করলে কাফের হয়ে যাবে, এলান হয়ে যাবে, জেনে যাবে যে এ কাফের হয়ে গেছে, এ কাফের হয়ে গেছে, এ কাফের হয়ে গেছে। কিন্তু নবীর বিরোধিতা করে যদি কেউ কাফের হয়ে যায়, লোক জানা তো দূরের কথা, সে নিজেও জানবে না সে কাফের হয়ে গেছে। সে নামাজ পড়ে যাবে, সে হজে যাওয়া যাবে যাবে সে সে কাবা তওয়াফ করে যাবে, সে সেজদা দিয়ে যাবে, সে হাদিসের দার্স দিয়ে যাবে, কিন্তু ভিতর থেকে সে কাফের হয়ে গেছে, সে বুঝতে পারবে না। তাই নবীর শানে কোনো গুস্তাকি নয়, হাবিবুল্লাহর মহব্বত দিলের মধ্যে পয়দা করেন, শোনেন, আকীদা মজবুত করেন। হ্যাঁ, নবীর মহব্বত করতে গেলে নবীর মহব্বত করতে গেলে কোনো স্পেশাল ভাবে হ্যাঁ মাদ্রাসায় পড়ার দরকার নেই, যে মৌলী সাহেব হাফেজ সাহেবরা শুধু নবীর মহব্বত করবে, না না, প্রতিটা গোলাম মুস্তাফার দিওয়ানা একবার জোরে বলেন সুবহান। সবাইকে মহব্বত করতে হবে, সবাইকে মহব্বত করতে হবে। হুজুরের মহব্বত করেন। আর আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, সাধারণভাবে একদম সিম্পল ভাবে বুঝাচ্ছি, বুঝে নেন। হুজুর নিজে আইয়াম পালন করেছে, দিন পালন করেছে। দশই মুহররম আশুরা, দশই মুহররম আশুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদিকে ডাকলেন, ডেকে বললেন যে তোমরা দশই মুহররমে কেন রোজা রাখো? দশই মুহররমে কেন রোজা রাখো? ইহুদি বলল যে দশই মুহররম রোজা এজন্য রাখি কারণ দশই মুহররম আমাদের জন্য ঈদ। দশই মুহররম কাদের ঈদ? ইহুদিদের। কাদের ঈদ বলেন? মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহু, যে যার অনুসরণ করবে তার সঙ্গে তার হাসন নাসর হবে। হুজুর পাক বলেছে যে মুতাসাবিহাত করবে না, ইহুদিদের সঙ্গে, নাসারাদের সঙ্গে, কাফেরদের সঙ্গে, মুশরিকদের সঙ্গে তাদের মতন করে তোমরা চলবে না। যে রাসূলুল্লাহ তাদের মতন করে চলতে মানা করছে, সেই রাসূলুল্লাহই বলছে তোমরা কেন দশই মুহররমকে ঈদ মনে করো আশুরাকে? বলে জানেন না দশই মুহররম মুসা কালিমুল্লাহ ফেরাউনের জঙ্গল থেকে, ফেরাউনের কাছ থেকে বেঁচে গিয়েছিল। ফেরাউনের কাছ থেকে আমার আল্লাহ মুসা কালিমুল্লাহকে বাঁচিয়ে দিয়েছিল। মুসা কালিমুল্লাহ ফাতায়াব হয়ে গিয়েছিল দশই মুহররম। তাই মুসা কালিমুল্লাহর ফাতার খুশিতে আমরা প্রতি দশই মুহররম ঈদ পালন করি। হুজুর পাক বললেন মুসা কালিমুল্লাহকে তোমরা মহাব্বত করে ঈদ পালন করো, তোমাদের থেকে আমি রাসূলুল্লাহ আমি বেশি হকদার খুশি পালন করার। তাই আমি উম্মতকে এলান করে দিলাম যে ইহুদিরা একটা রোজা রাখে মুসা কালিমুল্লাহর ইয়ামকে পালন করার লেগে, হাবিবুল্লাহ বলেন তোমরা দুটো রোজা রাখো। একবার জোরে বলেন সুবহান। যে রাসূলুল্লাহ বলছে ইহুদিদের অনুসরণ করোনি, সেই রাসূলুল্লাহ ঈসা মুসা আলাইহিস সালামের খুশির জন্য, মুসা আলাইহিস সালামের ফাতার জন্য নিজে বললেন দুটো রোজা রাখো। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না? তাহলে মুসা আলাইহিস সালামের খুশিতে যদি হাবিবুল্লাহ নিজে দুটো রোজা রাখে, তাহলে হাবিবুল্লাহর আসার খুশিতে আমরা ঈদ পালন করে একটা রোজা রাখতে পারবো না? পারবো না? জোরে বলেন, পারবো না? পারবো না? অন্য রিওয়ায়াতে এসেছে দশই মুহররম কাবা শরীফে গিলাফ চড়ানো হয়েছিল। কাবা শরীফে জোরে বলেন, গিলাফ চড়ানো হয়েছিল। তাই মক্কার মানুষেরা কাবা আইয়ামে জাহিলিয়াত যুগ থেকে দশই মুহররমকে খুশি পালন করত, ঈদ পালন করত। হাবিবুল্লাহ বলে আমরাও ঈদ পালন করব। দশই মুহররম জুদি পাহাড়ের ধারে নূহ নবিউল্লাহ নৌকা গিয়ে লেগেছিল। নূহ নবিউল্লাহ নৌকা থেকে নেমেছিলেন, নৌকা থেকে নেমেছিলেন, জমিনে পা দিয়েছিলেন, জুদি পাহাড়ে যে থেকেছিল। তাই অনেকে নূহ নবিউল্লাহর জমিনে নামাটাও খুশি পালন করে। হাবিবুল্লাহ বলে আমরা সব ওটাকেও পালন করবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আইয়াম, নিজে দিন পালন করেছে না করেনি? জোরে বলেন, করেছে না করেনি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আইয়াম পালন করেছে। তাহলে হুজুর পাক যদি ইয়াউমে মুসা পালন করে, হুজুর পাক যদি ইয়াউমে নূহ পালন করে, হুজুর পাক যদি ইয়াউমে গিলাফে কাবা পালন করে, তাহলে আমরা ইয়াউমে বিলাদাত, ইয়াউমে বিলাদাত ঈদে মিলাদুন নবী পালন করতে পারি না পারি না? জোরে বলেন, পারি না পারি না? হ্যাঁ মুসলমান আমরাও পালন করতে পারি। অনেকের মাথায় আছে যে ঈদ দুটো, ঈদ কটা? ঈদ কটা? ঈদে মিলাদুন নবী, এ নতুন আবার ঈদ কোথা থেকে পেলে? শিরক করে ফেলেছে, বেদাত করে ফেলেছে, হারাম করে ফেলেছে। ঈদ ইসলামে দুটো না, ইসলামে ঈদ দুটো নয়, ইসলামে ঈদ অনেক, ইসলামে ঈদ অনেক।
মুসলমানের ছেলেরা, এর বিরুদ্ধে উম্মতিরা, হযরত ওমর ফারুক হুজুর কোন কোন রেতে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর থেকে বর্ণিত, হ্যাঁ এক ইহুদি এসে হযরতে আবু হযরতে ওমর ফারুককে বলতে আরম্ভ করে দেয়, হে ওমর ফারুক, তুমি কি জানো তোমাদের কোরআনে, তুমি কি জানো তোমাদের কোরআনে এমন একটা আয়াত আছে, এমন একটা আয়াত আছে, ওই আয়াত যদি আমাদের তাওরাতে নাজিল হয়ে যেত, ওই আয়াত যদি আমাদের তাওরাতে নাজিল হয়ে যেত, তাহলে আমরা তাহলে আমরা ওই দিনটাকে ঈদ ঘোষণা করে দিতাম, ঈদ ঘোষণা করে দিতাম। হযরতে হযরত ওমর ফারুক অন্য আয়াতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন, বলো বলো কোন আয়াত, যে আয়াত তোমরা পেলে তোমরা ঈদ করে ফেলতে, তোমাদের তাওরাতে যদি ওই আয়াত এসে যেত তোমরা ঈদ পালন করে ফেলতে, বলো বলো তোমরা কোন আয়াতের কথা বলছো? ওই সময় ইহুদি বলে, আপনাদের যে কোরআন শরীফে একটা আয়াত আছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই যে আয়াত নাযিল হয়েছে, আজ দিন পরিপূর্ণ হয়ে গেল, আজ দিন পরিবর্তন পরিপূর্ণ হয়ে গেল, দিন পরিবর্তন পরিপূর্ণ হয়ে গেল, দিন পরিপূর্ণ হয়ে গেল। এই আয়াত যদি আমাদের তাওরাতে চলে আসতো আমরা ঈদ পালন করতাম, ওই দিনে ঈদ পালন করতাম। শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক বলে, শোনো শোনো, তুমি জানো নি জেনে নাও, আমরা
ওই আয়াত যেদিনে নাজিল হয়েছিল, ওই আয়াত যেদিনে নাজিল হয়েছিল ওই দিনটা আগে থেকে আমরা দুটো ঈদ পালন করছি। তুমি তো একটা ঈদ পালন করতে, আমরা ওইটা দুটো ঈদ পালন করে করছি, দুটো ঈদ পালন করছি। এই আয়াত নাজিল হয়েছে আরাফাতের দিনে, আরাফাতের দিনে, আরাফাত দিন, আরাফাতের দিন আমাদের জন্য ঈদ, আরাফাতের দিন আমাদের জন্য ঈদ। আর জুম্মার দিনে নাজিল হয়েছে, জুম্মা মুসলমানের জন্য আমার আল্লাহ ঈদ ঘোষণা করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ?
জুম্মার দিনে নাজিল হয়েছে, জুম্মা ঈদ। আরাফাতের দিনে নাজিল হয়েছে, আরাফাত ঈদ।
জিলহজের যেটা জিলহজের যে ঈদ হয় ঈদুল আজহা, কুরবানি কোথায় হয়? আরাফাতে না মিনাতে? আরে কথা বলেন না, কুরবানি কোথায় হয়? মিনায়। ওই ঈদ আলাদা, আরাফাতের ঈদ আলাদা। যারা বলছো ইসলামের দুটো ঈদ, তিন নম্বর ঈদ ঈদে মিলাদুন নবী কোথা থেকে পেলে? তাদের ঘরে বলছি শোনো, ওমরে ফারুকের কাছ থেকে পেয়েছি, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছ থেকে পেয়েছি, বুখারী শরীফ মুসলিম শরীফ থেকে পেয়েছি। কথা ঠিক না ভুল বলেন? জোরে বলেন না। তাহলে এই যে তাসাব্বুর, যে ঈদুল আজহা, ঈদুল ফিতর ঈদ আর ঈদ নেই, এটা মাথা থেকে গেল না গেল না? আরাফাতের দিনও ঈদ, জুম্মার দিনে ঈদ। বছরের জুম্মা কটা? হ্যাঁ, বাহান্নটা জুম্মা। আল্লাহর কসম, বছরে বাহান্নটা জুম্মা ঈদ। অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যাবে। হাবিবুল্লাহ বলেছে ঈদ একবার জোরে বলেন সুবহান। আর যারা জানেন না জেনে নেন, ঈদুল ফিতর থেকে ঈদুল আজহা থেকে জুম্মার ঈদ বড় ঈদ। কারণ ঈদুল ফিতর ঈদুল আজহা ওয়াজিব নামাজ, আর জুম্মা ফরজ নামাজ। ওয়াজিবের গুরুত্ব বেশি না ফরজের গুরুত্ব বেশি? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? তাই জুম্মা ঈদুল ফিতর ঈদুল আজহার থেকে বড় ঈদ। ইহুদি বলছে, ইহুদি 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 বলছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত যে নাযিল হয়েছে আমরা ঈদ করে ফেলতাম। আব্দুল্লাহ বিন আব্বাস হুজুর বলছে, ওমরে ফারুক হুজুর বলে যে তুমি কি বলছো, আমরা আগে থেকে ওই দিনটাকে দুটো ঈদ পালন করছি, তাই তুমি আর আমাকে শিখাওনি যে একটা ঈদ ঈদ পালন, আমরা আগে থেকে ওইটাকে ঈদ আইন দুটো ঈদ পালন করছি, দুটো ঈদ পালন করছি। তাহলে এক আয়াত, এক আয়াত যেদিন নাযিল হয়েছে সেদিন যদি ঈদ হয়ে যায়, সব আয়াত যে রাসূলুল্লাহর উপর নাযিল হয়েছে সেই রাসূলুল্লাহ যেদিন আসবে সেদিন কি আমাদের ঈদ নয়? জোরে বলেন, সেদিন কি আমাদের ঈদ নয়?
এক আয়াত যেদিন নাযিল হয়েছে সেদিন যদি ঈদ হয়, গোটা কুরআন যে রাসূলুল্লাহর উপর নাযিল হয়েছে, সেই রাসূলুল্লাহ যেদিন এসেছে সেই দিন কি আমাদের ঈদ নয়? হ্যাঁ মুসলমান, উঠেই বলেছি হুজুরের আসার খুশিতে সবাই দিওয়ানা, শয়তান শুধু নারাজ হয়েছিল যে হাই হাই কি হয়ে গেল, হাই হাই আফসোস কি হয়ে গেল। হ্যাঁ, শয়তান ছাড়া সব মানুষ হাবিবুল্লাহর আশাতে খুশি হয়ে যায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের কাছে যেমন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ঈদ উল আরাফা, হ্যাঁ ঈদ আরাফা, ঈদ উল জুমআ, যত রকমের ঈদ আছে সব ঈদ হাবিবুল্লাহর আসার ঈদে কুরবান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হুজুর এসেছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, জুম্মা পেয়েছি, আরাফাত পেয়েছি। কথা ঠিক না ভুল বলেন না? যদি হুজুর না আসতো আমরা কিছুই পেতাম না।